হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ঈদকে সামনে রেখে একদম গুজরাটি এডিশনের কাজ চলে আসছে, যেগুলো দিয়ে আপনারা থ্রি পিস থেকে শুরু করে লেহেঙ্গা, কামিজ, গাউন এক কথায় সবই তৈরি করতে পারবেন আপু। এই কাপড়টা কিন্তু খুব চাহিদা, একদম ভাইরাল একটা কাপড়। এই কালেকশনটা একটা দেখেন, আমি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই কাপড়টাতে সাধারণত ভালো তো অবশ্যই লাগবে আপু, দ্রুত মানে কাপড়ের পরিমাপ অল্প, 20 গজ করে আছে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর
এই কাপড়টা কিন্তু ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের গাউন বলেন, লেহেঙ্গা বলেন, থ্রি পিস বলেন, এক কথায় সবই ভালো লাগবে আপু।
সবাই।
ঠিক আছে, কালার আছে মোট 20টা 25টা কালার আছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একদম ঈদের নতুন কালেকশন আপু। গজ কাপড়গুলো কিন্তু আমাদের ঈদের আগেই চলে আসে, ঠিক আছে। এটা কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই ডিজাইনের ব্ল্যাকটা দেখেন কতটা সুন্দর আপু।
এই যে এটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু অসম্ভব সুন্দর,
এগুলো কিন্তু একদম পিটানো কাজ। হ্যাঁ, আপনি এই যে নিচ থেকে একটু হাত দিয়ে দেখালে বুঝতে পারবেন, এগুলো একদম পিটানো মাল্টি সুতার কাজ, খুবই সুন্দর লাগবে।
অনেক সুন্দর।
আর প্রত্যেকটার সঙ্গে কিন্তু এগুলোর আকর্ষণীয় থাকবে সেট ওড়না, ঠিক আছে, সেট ওড়না থাকবে।
সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, একদম সেট করে আপনারা নিতে পারবেন।
যারা থ্রি পিস বানাবেন, গাউন বানাবেন, লেহেঙ্গা বানাবেন, একদম সেট পাবেন। এই যে
সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে।
এখানে কিন্তু এক একটা ডিজাইন এক এক রকম হবে আপু, তাই বলতেছি ভিডিওটা চোখে লক্ষ্য করবেন, যেটা ভাল লাগবে আপনাদের চোখে সেটাই শুধু অর্ডার করবেন, ঠিক আছে। আর প্রত্যেকটার সঙ্গে ওড়না আছে, সবটা দিয়ে দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। আর যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, 2 মিনিটে দেখে কনফার্ম করে দিবেন, ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম করে দিবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। যে নেক্সট আরেকটা ডিজাইন দেখেন, কালারটা দেখছেন আপু, এগুলো কিন্তু এই বছরে একদম আনকমন কালার। এখন কিন্তু লাল হলুদ এগুলো কালার খুব কম চলে, এগুলো একদম এখনকার ভাইরাল কালার।
কম চলে।
এটা হচ্ছে অলিভ কালার, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
অলিভ কালার।
এই যে আরেকটা দেখেন, এই কালারটা দেখেন আপু কতটা সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই একটা শুধু আরেকটা খুলে দেখাই।
কম দামে সেরা মানের কালেকশন।
আসলে আমাদের সবটাতে তো ফলস দিয়ে দেখানো সম্ভব না, আমি একটাতে শুধু একটু ফলস দিয়ে দেখাই আপু।
এটা জামার গজটা কেমন থাকবে?
এগুলো আমরা গুজরাটি কাজ তো, এগুলো দাম চেয়ে বেশি আমরা অনেক, কিন্তু অনলাইনে কোনো দরদাম হবে না। ঈদের সামনে যেয়ে নেবেন, গজ থাকবে মাত্র 250, অনলি 250।
অনলি 250।
ওনার গজ থাকবে 200, আর ফলসের এক নাম্বারটা সিল্কের গজ থাকবে 100। তো যেই নেবেন বুঝে শুনে ভাইবা তারপর অর্ডার কনফার্ম করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, 3 দিনে home delivery, all Bangladesh home delivery.
ঠিক আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই কালারটা দেখেন আপু, যারা হচ্ছে হোয়াইট লাভার, হ্যাঁ এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর লাগে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এই যে যারা হ্যাঁ সাদা যারা পছন্দ করেন এটা নিতে পারেন। এটা এত সুন্দর একটা কালেকশন, দেখেন
এটা ভিডিওতে কেমন আসতেছে জানি না, তবে এই জিনিসটা কিন্তু আপনি বাস্তবে অনেক সুন্দর আপু।
বেশি সুন্দর।
গুজরাটি কাজ তো, গাউন বলেন থ্রি পিস বলেন, এক কথায় খুবই সুন্দর।
ওড়নার গজ কত?
ওনার কাছ থাকবে 200।
আচ্ছা, ওড়নার গজ থাকবে 200 আর জামার গজগুলো থাকবে হচ্ছে 250 টাকা।
প্রত্যেকটারই কিন্তু সেট আছে আপু, প্রত্যেকটাই সেট আছে। কালেকশন এখানে অনেক তো, 250। জি
একদমই অল্প প্রাইজে আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এখানে এই কালেকশনটা,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ওড়না সেট,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন
এই যেটার আরেকটা থাকছে মেরুন কালার, এই যে মেরুন আর ওড়না।
কালারগুলো খুবই সুন্দর, মেরুন কালার দেখেন অনেক সুন্দর।
এই যে একটা ডিজাইন দেখেন,
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
কালার কিন্তু এটা কিন্তু হলুদ না, এটা হচ্ছে কুসুম কালার।
কুসুম কালার।
হ্যাঁ, যারা একটু ওই যে গোল্ডেনের একটু লাইটটা পড়তে পছন্দ করেন তাহলে নিতে পারেন সেট।
প্রত্যেকটার সাথে ওড়না আছে ম্যাচিং, নিতে পারেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা একদম ম্যাচিং ফলস ওড়না সবকিছু পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
ম্যাচিং ওড়না ফল সব পেয়ে যাবেন। এগুলোই কিন্তু শোরুমে এক একটা গাউন কিনতে গেলে মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা দিয়ে কিনতে হবে।
জি,
শোরুমে মানুষ কেন কিনে? শোরুমের ভেজালগুলো কম গিয়ে আপনি সেট পান, জামা ওড়না ফলস সব রেডি করা থাকে। আর আপনি আমাদের কাছে গজ হিসেবে নিলে সবই সেট পাচ্ছেন। অনলি 3000 টাকা হলে আপনি একটা গাউন লেহেঙ্গা অনায়াসে হয়ে যাচ্ছে, ঠিক আছে, বানানো সহ হয়ে যাচ্ছে, আপনি মজুরি সহ পেয়ে যাবেন।
হয়ে যাচ্ছে
এই যে ডিজাইনগুলো দেখেন, শুধু ডিজাইনগুলো লক্ষ্য করেন। গজ থাকবে মাত্র 250, ওড়নার গজ 200, আর ফলসের এক নাম্বারটার গজ থাকবে 100। আর যদি কেউ কম দামে ফলস নেন 80 টাকা গজেরও আছে, আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
100।
স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করলে 3 দিনে হোম ডেলিভারি। আর আমাদের যেগুলো পরিচিত কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে। যারা নতুন মানে আমাদের থেকে কখনো নেন নাই তারা শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপনি একদিন আমাদের থেকে নিয়ে দেখেন আমাদের দোকানে ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে। আমরা কিন্তু অনেক দিন হলো অনলাইনে বিজনেস করি, যেটা দেখবেন ঠিক এটাই পাবেন। অনেক সময় ভিডিওতে কালার একটু উনিশ বিশ হতে পারে, ডিজাইন কালার সব সেম থাকবে।
দেখেন অনেক সুন্দর।
মাত্র 250।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
লাস্ট শেষ।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।